নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর এক যুগান্তকারী মিশন SpaDex বা SpaceDocking Experiment. এই মিশন ভারতের মহাকাশ গবেষণায় এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। ২০২৪ সালে ৩০শে ডিসেম্বর ইসরো PSLVC60 রকেটের মাধ্যমে SpaDex মিশন সফলভাবে উৎক্ষেপণ করে। রকেটটি মহাকাশে ৪৭০ কিলোমিটার উচ্চতায় একটি গোলাকার কক্ষপথে টার্গেট এবং চেজার নামের দুটি ছোট মহাকাশযানকে স্থাপন করে। প্রতিটি মহাকাশযানের ওজন প্রায় ২২০ কেজি। SpaDex মিশনের মূল উদ্দেশ্য। SpaDex মিশনের মূল লক্ষ্য হল মহাকাশে স্বয়ংক্রিয় ডকিং প্রযুক্তির দক্ষতা অর্জন এবং তা সফল বাস্তবায়ন। মহাকাশ অভিযানের ইতিহাসে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযুক্তি, যা মহাকাশ স্টেশন পরিচালনা, স্যাটেলাইট সার্ভিসিং এবং ভবিষ্যতের মানববাহী মহাকাশ মিশনের জন্য অপরিহার্য। ইসরোর এই মিশন ভারতের মহাকাশ গবেষণায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে। SpaDex মিশনে প্রযুক্তিগত লক্ষ্য। SpaDex মিশনের মাধ্যমে ইসরো নিম্নলিখিত লক্ষ্যগুলি অর্জনের চেষ্টা করছে। ১. স্বয়ংক্রিয় ডকিং পদ্ধতি। এই মিশনে দুটি মহাকাশযান, টার্গেট এবং চেজার, স্বয়ংক্রিয়ভাবে একে অপরকে শনাক্ত করে যুক্ত হবে। এটি এমন একটি প্রযুক্তি যা সম্পূর্ণভাবে কম্পিউটারের মাধ্যমে পরিচালিত হয়। ২. বিদ্যুৎ সরবরাহ স্থানান্তর। ডকিং প্রক্রিয়ার পর একটি মহাকাশযান থেকে অন্য মহাকাশযানে বিদ্যুৎ সরবরাহ স্থানান্তরের পরীক্ষা করা হবে। এটি ভবিষ্যতে মহাকাশে শক্তি ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ। ৩. পোস্ট-ডকিং ক্রিয়াকলাপ। ডকিং সম্পন্ন হওয়ার পর মহাকাশযান দুটি একসঙ্গে বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা ও পর্যবেক্ষণ পরিচালনা করবে। ৪. রিলেটিভ ন্যাভিগেশন প্রযুক্তি। মহাকাশযান দুটি একে অপরের সঠিক অবস্থান নির্ধারণ ও সমন্বয় সাধনের জন্য রিলেটিভ ন্যাভিগেশন প্রযুক্তি ব্যবহার করবে। SpaDex মিশনের সময়রেখা। SpaDex মিশনের ডকিং প্রক্রিয়া ২০২৫ সালের ৭ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। ডকিং সফল হলে এটি ভারতকে মহাকাশ গবেষণার ক্ষেত্রে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। স্পেস এক্সপ্লোরেশনে ভারতের ভবিষ্যৎ পরিকল্পনা। SpaDex মিশন ভারতের মহাকাশ গবেষণায় একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। ইসরো মহাকাশ অনুসন্ধানের ক্ষেত্রে যে দূরদর্শী পরিকল্পনা নিয়েছে, তা ভারতের মহাকাশ গবেষণাকে বিশ্বে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে। স্পেডেক্সের সাফল্য ভবিষ্যৎ প্রকল্পগুলোর জন্য একটি শক্ত ভিত তৈরি করেছে। ১. মহাকাশ স্টেশন নির্মাণ। ইসরোর লক্ষ্য ২০৩০ সালের মধ্যে একটি স্থায়ী মহাকাশ স্টেশন স্থাপন করা। এই স্টেশন মহাকাশে দীর্ঘমেয়াদী গবেষণা এবং প্রযুক্তি উন্নয়নের কেন্দ্র হিসেবে কাজ করবে। মহাকাশ স্টেশন তৈরিতে ডকিং প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা SpaDex মিশনের মাধ্যমে অর্জন করা হচ্ছে। ২. মানববাহী মিশন। SpaDex মিশন ভারতের প্রথম মানববাহী মহাকাশ প্রকল্প।
গগনায়নের জন্য একটি প্রস্তুতি। গগনয়ান সফল হলে ইসরো ভবিষ্যতে চাঁদ, মঙ্গল এবং গভীর মহাকাশ অভিযানে মানুষ পাঠানোর পরিকল্পনা করেছে। ভবিষ্যতের এই মিশনগুলোতে মহাকাশযানের ডকিং, সরবরাহ স্থানান্তর এবং জ্বালানি পুনরায় পূরণের মতো গুরুত্বপূর্ণ কাজ পরিচালিত হবে। ৩. গভীর মহাকাশ গবেষণা। SpaDex মিশনের অভিজ্ঞতা ব্যবহার করে ইসরো চাঁদ, মঙ্গল এবং বৃহস্পতির উপগ্রহগুলোর মতো গভীর মহাকাশে গবেষণা করার পরিকল্পনা করছে। চন্দ্রয়ান ৪, চাঁদের দক্ষিণ মেরুতে স্থায়ী বেস নির্মাণ, মঙ্গল অভিযান, মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ভেনাস মিশন। ইসরো শিগগিরই ভেনাস গ্রহের পরিবেশ এবং জলবায়ু নিয়ে গবেষণার জন্য একটি নতুন অভিযান শুরু করবে। ৪. স্যাটেলাইট সার্ভিসিং এবং মেরামতি। SpaDex মিশন থেকে শেখা প্রযুক্তি ব্যবহার করে ইসরো মহাকাশে স্যাটেলাইট সার্ভিসিং এবং মেরামতি করার পরিকল্পনা করছে। এর ফলে মহাকাশে স্যাটেলাইটগুলোর কার্যকারিতা এবং আয়ুষ্কাল অনেক বেড়ে যাবে। ৫. বাণিজ্যিক মহাকাশ কার্যক্রম। ইসরো ইতিমধ্যেই বাণিজ্যিক উৎক্ষেপণে একটি প্রধান ভূমিকায় রয়েছে। ভবিষ্যতে মহাকাশ ডকিং প্রযুক্তি ব্যবহার করে ইসরো আন্তর্জাতিক গ্রাহকদের জন্য নতুন পরিষেবা প্রদান করবে, পৃথিবীর কক্ষপথে পর্যটন, গবেষণা এবং উৎপাদনের জন্য মহাকাশ স্টেশন ভাড়া। স্পেস এক্সপ্লোরেশনে ভারতের ভবিষ্যৎ পরিকল্পনা। SpaDex মিশনের সাফল্য ভারতের ভবিষ্যৎ মহাকাশ প্রকল্পগুলোর জন্য এক বড় পদক্ষেপ। SpaDex মিশন ভারতের মহাকাশ গবেষণার এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই সফলতার মাধ্যমে ভারত মহাকাশ গবেষণায় বিশ্বে তার স্থান আরও শক্তিশালী করবে। MindGlobe এর এই পর্ব এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো তা কমেন্ট এ জানাবেন। আপনি যদি ইতিহাস, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক আরও চমৎকার বিষয় জানতে চান, তাহলে আপনাদের প্রিয় MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।